আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা একটা দুর্দান্ত একটা সেটিংয়ের কাজ দেখব যে আপনার যে মোবাইলটা আছে এই মোবাইলে কিন্তু অনেক সময় আপনার পাওয়ার বাটনে সমস্যা হয়, পাওয়ার বাটন নষ্ট হয়, তখন কিন্তু আমরা মোবাইল অনও করতে পারি না, অফও করতে পারি না। সো আমি এখন দেখাবো যে আপনার যদি মোবাইলের পাওয়ার বাটনটা নষ্টও হয়ে যায় তারপরও আপনি কীভাবে মোবাইলটা অন করবেন টাচ করে, কীভাবে আপনি অফ করবেন টাচ করে। সো এটা করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে কোথায়, এখান থেকে সেটিং। আপনারা তো সবার মোবাইলেই সেটিং আছে। সো আমি এখান থেকে সেটিংয়ে চলে আসলাম। এই যে সেটিংয়ের উপর আমরা একটা ক্লিক করব। এই সেটিংয়ের উপর একটা ক্লিক করলাম। সেটিংয়ের উপরে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের অপশন আছে, অনেক ধরনের ফাংশন আছে, এত কিছু খোঁজার দরকার নাই। আপনি শুধু যে কাজটা করবেন, আপনি ওই যে সার্চ একটা অপশন আছে, এখানে আপনি একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে এই যে double tap, DOU double tap, হ্যাঁ ডাবল ট্যাপ, এটা কথাটা লিখে আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এক নম্বরে হচ্ছে এটা, এটা, এটা। আপনি দুই নাম্বারটার মধ্যে ক্লিক করবেন, ডাবল ট্যাপ টু লাইট, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখন দেখেন আমার এটা কিন্তু অন আছে, আপনাদের বেলায় এটা অফ থাকবে, এটা এইভাবে থাকবে, অফ থাকবে। সো আপনি কি করবেন, শুধু এটা কি অফ করে দিবেন। অফ করে দিলে আপনার কাজ শেষ। এখন আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখন আপনি মোবাইলের স্ক্রিনটা অফ করে, মানে আলোটা অফ করে আপনি এখানে শুধু ডাবল ক্লিক করবেন, দুইটা ক্লিক করবেন অফ হবে, দুইটা ক্লিক করলে অন হবে। তার মানে কি আপনার পাওয়ার বাটন যদি নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনি এভাবে আপনি মোবাইলটা চালাতে পারবেন। বিশ্বাস না হলে আমি যেভাবে দেখাইছি ওইভাবে করেন, তাহলে আপনি বুঝতে পারবেন।